আজকে অনেক দিন পরে সকালবেলায় করব হচ্ছে এই মুগ ডালের খিচুড়ি। এখানে মুগ ডাল আর চালটা ধুয়ে রেখেছি। এটা হচ্ছে ওই একটা পেঁপে ছিল, ওটা একটু কেটে রাখলাম ব্রেকফাস্টে, আজকে আমি পেঁপেই খাবো। এখানে সব রকম সবজি কেটে নিয়েছি যা যা ছিল, শুধু মটরশুঁটিটা নেই। এখানে তেল গরমও হয়ে এসেছে প্রায়, তো রান্নাটা বসিয়ে দেবো, কারণ বাচ্চা এখন 10টা 20 প্রায়, আর প্রীতম বেরোবে 11টার সময় অফিস। এ পকে, আরে বাবারে, বানানা খাচ্ছে পকে। গুড মর্নিং পকে, গুড মর্নিং।
ভাইয়া মালামালি করছে।
পাইয়া মালামালি করছে।
হ্যাঁ,
ও তুমি গুড মর্নিং বলো আগে।
ভাইয়া আছে না, ভাইয়া উড়ে চলে গেছে।
পাইয়া আসে না, উড়ে চলে গেছে।
হ্যাঁ,
ওরে বাবা, ঠিক আছে তুমি বানানা খাও, তারপরে ওটা ফেলে দেবে ডাস্টবিনে। হ্যাঁ হ্যাঁ। আর এখানে রান্না বসানো হয়ে গেছে। তারপরে প্রিয়ান না মাম্মা মাম্মা করে চিৎকার করছে, এসে দেখি ও এখানটাতে এতটা উঠে ওপরের দিকে ঝুঁকে গেছে। বাবা কেন উঠেছো তুমি? তোমাকে বলেছিলাম এটা ফেলতে, তুমি এটা না ফেলে তুমি এখানে উঠে বসে আছো। কি করব,
আমাকে দিচ্ছে না, আমি যাও।
নিচে নামিয়ে দেবো?
হ্যাঁ, আর উঠবো না, আমাকে চলো।
তাহলে বলো আর উঠবে না। আগে বলো সরি। না
বাবা
পাপা এসে দেখো পোকোকে, ও কি করেছে দেখো, ও উঠে গেছে এখানে ওপরে। ও খুব ব্যাড বয় হয়ে যাচ্ছে পাপা।
এখানে উঠে না বাবা, এখানে খুব ভয় ভয়।
তুমি আর উঠবে না কিন্তু এখানটাতে, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ নেমে গেছে। তো এই খিচুড়ি হয়ে গেছে। প্রীতমের খিচুড়িটা আমি এখানে বেড়ে নিয়েছি, আর এখানটাতে ডিমের অমলেটটা একটু জ্বলে গেছে, ঠিক আছে। ডিমের অমলেট আর খিচুড়ি। প্রিয়ান খিচুড়ি খাবে জন্য খিচুড়িটার মধ্যে একটা লঙ্কাও দেইনি। আমরা ওরকম মিষ্টি মিষ্টি খিচুড়ি খেলাম, আর এখন ছেলে একটু ফোঁটা খিচুড়ি মুখে নিল না, ও খাবেই না। ও ছোটোবেলার থেকেই তাই, শুধু ভাত শুধু রুটি, কিন্তু তার সাথে কিছু মেলানো থাকলে খায় না। এখন ওর জন্য আবার বানাচ্ছি আমি সুজি। আর প্রীতম বেরিয়ে গেল অফিস। ইয়ে পকো কি এনেছে? চলো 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 চলো, একটা পার্সেল। হ্যাঁ এই এখনই আমাদের একটা পার্সেল আসলো, কি এসেছে জানি না। হ্যাঁ খুলছি বাবা, দাও দাও খুলে দেখি। আমি প্রিয়ানকে বললাম কি এটা পাপার অফিসের জিনিস এসেছে, পাপা আসুক তারপরে খুলবো, রেখে দিয়েছি। ও ঠিক নিয়ে এসে বলছে আমি খুলি, তোমাকে খুলতে হবে না। আমাকে দেখে যে কিভাবে খুলি, এখন ওরকমভাবেই খুলছে। খোলো দেখো কি আছে।
এটা বাবার জিনিস, এটা বাবার জিনিস।
কি জিনিস? পাপার জিনিস না? তাহলে পাপা খুলবে এসে, তুমি রেখে দাও।
রেখে দেবো, দাঁড়াও রেখে দিচ্ছি, খুলবে তারপরেই রাখবে দেখার পরে। প্রিয়ান ঘুমিয়েছে প্রায় 1 ঘন্টা হলো। আমি একটু ঘরটাগুলো পরিষ্কার করলাম। এখন বাজছে 4:30। আমি এখানটাতে এখন এই রান্নাঘরটা পুরো পরিষ্কার করে আলু আর গাজর কেটে ধুয়ে এখন এটা হচ্ছে বসাবো সেদ্ধতে, কারণ এই গাজর আর আলু দিয়ে বানাবো আমি একটু প্রিয়ানের জন্য ওই পরোটা টাইপ। এটাকে গ্রেট করে এটা সেদ্ধ করে নেবো, তারপর গ্রেট করব। তো এই এখানটাতে বসিয়ে দিলাম এখন সেদ্ধ। আর এই এখানটাতে একটু গতকালকের পনির ফ্রাই করে রেখে দিয়েছিলাম। তো এই পনিরটা দিয়ে বানাবো হচ্ছে পনির, এখান থেকে গাজর আলু দুটোই নেব, সব কিছু মিক্স করে একটু পরোটা বানাবো। আর প্রীতম বলেছে এই কাবলি ছোলার ঘুগনি খাবে, অনেকদিন খায় না, তাই এটা সকালবেলা ঘুম থেকে উঠেই ভিজিয়ে রেখেছি। রাত্রেবেলায় কাবলি ছোলার ঘুগনি আর তার সাথে এই পনির আলুর পরোটা, এই হচ্ছে আমাদের ডিনার। এটাও রেডি করব। এই এখানে আলু আর গাজর সেদ্ধ হয়ে গেছে। আটাটা নিয়েছিলাম যে মাখবো বলে রাত্রেবেলার জন্য, একবার আটা মেখে রেখে দেবো। এখানে পনির আর পনিরটা গ্রেট করে রেখেছি, তার মধ্যে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। আর যেই কিনা প্রেশারে সিটি দিয়েছে সঙ্গে সঙ্গে উঠে পড়লো ছেলে ঘুম থেকে। এখন ওর জন্য আগে পরোটা বানাবো, তারপরে আমাদের জন্য রুটি আটা মাখবো। তো এই যে এখানটাতে ব্যাটার রেডি হয়ে গেছে। এর মধ্যে একটু বেসন, সুজি, আটা, ডিম, লবণ, চাট মশলা সব কিছুই দিয়েছি। লবণটা কম দিয়েছি, চাট মশলাটা বেশি দিয়েছি। এখানে ঘি দিয়ে ফ্রাইং প্যানটাকে গরম করেছি। এখন এটা অল্প অল্প করে পকোড়া টাইপের ভেজে নেব। এই এখানটাতে এ কটা হচ্ছে, আর এই যে কটা হয়ে গেছে। এটা কে খাবে পকো? ঘুম থেকে উঠে এত খিদে পেয়েছে, গরম কিন্তু। হ্যাঁ বাবা, অল্প অল্প করে খাবে। টেবিলে বসে খাও বাবা, আপকো টেবিলে বসে খাও। টেবিলে বসবে? গরম লেগেছে না? বললাম না গরম, একটু ঠান্ডা হোক। হ্যাঁ, এখানটাতে এই যে আলু আর পনিরটাকে ভালো করে এটাকে চাট মশলা দিয়ে মিশিয়ে রাখলাম। আর এই হচ্ছে পকোর কিন্তু খাওয়া হয়ে গেছে, এটা আমি এক্সট্রা ভেজেছি। পকো কি এখন একটু সস দিয়ে খাবে? খাবে? দেখ পড়ে যাবি বাবা নিচে। বাবা ভালো লেগেছে তোমার? ভালো লেগেছে? হ্যাঁ, সস দেখেছে, সসের দিকে। কাবলি ছোলাটা একটু সেদ্ধ বসাতে গেছি, এসে দেখি সসটা হাত দিয়ে চেটে চেটে খাচ্ছে, একটা এখান থেকে নেয়নি। মানে ওর তো পেট ভরেই গেছে, ওকে অলরেডি আমি আগে দিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। এগুলো আমি এখন ভাজলাম গরম গরম। তুমি সস দিয়ে কেন খাচ্ছ না? শুধু শুধু কেন সস খাচ্ছ বলো? কেন খাচ্ছ শুধু শুধু সস? তুমি শুধু শুধু সস খাও না?
না।
এটা কে খেয়েছে? এরকম করে কে খেয়েছে তাহলে? তুমি খাওনি?
না।
কি মিথ্যে কথা পকো, আমার সামনে খেয়েছো তুমি। মিথ্যে বলতে হয় না বাবা। সরি বলো, সরি বলো, বলো আর মিথ্যে বলবো না।
আমি দুটি দিয়ে খাবো।
আমি সস খেয়েছি, আমি সস খাবো? বলো তাহলে রুটি দিয়ে খাবে বলো।
আমি দুটি দিয়ে খাবো।
নাও এবার খাও, শুধু শুধু খাবে না তাহলে কিন্তু আমি নিয়ে নেব। একটু ছিঁড়ে ছিঁড়ে খাও, ওইটুকু বেশি করে খাও, বেশি করে খাও।
এটা নেবো।
ওইটুকু দিয়ে তুই বেশি করে সস মাখিয়ে খাচ্ছিস বাবা। টাকা। এই কাবলি ছোলাটা এখানটাতে সেদ্ধ হয়ে গেছে, আর এইখানটাতে আমি ঘুগনি বানানোর জন্য বসিয়ে দিয়েছি কড়াই। আর আমাদের এই নতুন মিক্সিতে প্রথমবার যেটা পেস্ট করা হলো সেটা হচ্ছে হলো টমেটো আর লঙ্কা, বুঝলি বাবা?
আমাকে
টমেটো আর লঙ্কা পেস্ট করা হলো।
এই দেখো কি
এতে কি লাগাও, তুমি মুখে মাখো, তুমি মুখে মাখো। তো খাওয়ার মোটামুটি সব রেডি ছিল। সন্ধ্যের থেকে এই প্রিয়ানের সাথে একটু খেলাধুলো করলাম, বাড়িতে কথা বললাম দুবাড়িতেই। তারপরে এই আটা টাটা সব মেখে রেখেছিলাম। এখন প্রীতম ফোন করলো, বললো অফিস থেকে বেরোচ্ছে, এখন বেলা শুরু করবো, আর ও যখন আসবে তখন ভাজবো। প্রিয়ানের খাওয়ার মোটামুটি ওই যেটা বানিয়েছিলাম না, ফুলকো ফুলকো, ফুলকো তো না কি বলে ওটাকে, চিলা টাইপের বলে, ওটা খেয়ে ওর পেট ভর্তি হয়ে গেছে। এখন আমাদের এই যে এখানটাতে কাবলি ছোলার ঘুগনি হয়ে গেছে, এটা একটু গরম করতে হবে। আর এখানটাতে আমি আটাটা মেখে রেখেছিলাম। আর যেটা হচ্ছে ফ্রিজ থেকে বের করব সেটা হচ্ছে মেন জিনিসটা, সেটা হচ্ছে হলো এই পনিরের।
কোনটা?
পাপা চলে এসেছে। বাবা
আমার বাবা কই? তুই কি এনেছো?
তুমি কি এনেছো? ছি বাবা,
এদিকে আয়। তুই তো খায় না।
এটা তোমার জন্যই হয়েছে। দেখো এখন তুমি এলে পরে আর তোমার দিকে তাকায় না, কি এনেছো, কারণ এত এনে এনে অভ্যেস খারাপ করে দিয়েছো। এত ডেলি জিনিস আনে যে এখন ছেলে আসলে আর পাপার আসার খুশি থাকে না, কি এনেছে সেটা খুঁজতে থাকে।
এটা ভিকু। Thank you বলতে হয়। Welcome বাবা। ও খেয়েছে?
হ্যাঁ ও খেয়েছে, আরো খাবে। এই যে দুটো পরোটা আমি বেললাম, একটা চারকোনা করে একটা গোল করে, জানি না কেমন হবে, চেষ্টা করি।
আমি একটু হাত পা ধুয়ে আসি বাবা, তারপরে ফেলছি।
একবারে সব পরোটাগুলো বেলে নিয়েছি পনির স্টাফ ভেতরে দিয়ে। এখানটাতে এটা একটু গরমে বসিয়েছি কাবলি ছোলাটা, আর এখানটাতে প্রায় হয়েই এসেছে। দেখতে তো খারাপ হয়নি, এখন খেতে কেমন হয়েছে সেটাই। লাস্টের দুটো যে বেলে রেখেছিলাম সেটা নিচে দুটো না সেটে গেছে, আর কিছুতেই আলাদা করতে পারলাম না। এখানে দুটো পরোটা একসাথে, এই জন্য এখন ভাজতে হচ্ছে, কোনো উপায় নেই। কেমন লাগলো খেয়ে?
প্রথমে এই কাবলি ছোলাটা তো হচ্ছে এক নম্বর সত্যিকার। এটার সাথে পরোটা শুধু না, ভাত, ফ্রাইড রাইস থেকে শুরু করে লুচি দুর্দান্ত লাগবে, সত্যিকার দুর্দান্ত হয়েছে। মানে আমাদের এটা উদ্বোধনটা ভালো হয়েছে।
হ্যাঁ মিক্সার মেশিনে।
আর পরোটাটা মাঝে মাঝে বানিয়ে আমি এটুকুই বলবো, সত্যিই ভালো হয়েছে, হেভি হয়েছে।
ঠিক আছে, তুমি ভালো খেয়েছো এই অনেক, তোমার জন্যই,
আর কাজ করে আসার পর এতদিন কোন পরে না, ডিউটি করে আসার পর এরকম খাওয়া মানে অমায়িক।
ওই জন্যই করেছি। এত কষ্ট করছো আমাদের জন্য, এইটুকু না করলে হয়।
এটা বিশাল বড় জাম্বো সাইজ পরাঠা হয়ে গেছে। আর এই একটা লাস্টেরটা নর্মাল পরাঠা, কারণ এটার আর স্টাফিং ছিল না, পনিরটা শেষ হয়ে গেছিলো। খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন বাবা ছেলে বেরোচ্ছে ঘুরু ঘুরু করতে।
ও কোথায় যাচ্ছে বলো তো?
কোথায়?
ওখানে গিয়ে বসবে, তখন জুতো পরাবো।
অত উপরে? আরে বাবা লে। হ্যাঁ, টাটা
মামাকে টাটা করে দাও, টাটা।
টাটা।
বললো আমরা কি দেখতে যাচ্ছি?
আচ্ছা,
কাউ দেখতে যাচ্ছ? দুটো কাউ দেখতে যাচ্ছে।
আচ্ছা।
টু না, হ্যাঁ টু।
কি হয়েছে বাবা, কি হয়েছে? লড়াই করছিল? ওলে বাবা, কাউয়ের লড়াই দেখে এসেছে।
এরকম করে ডিসুম ডিসুম করছিল, এরকম করে।
কিরকম করে করছিল বাবা? কাউ জিতে গেছে?
পাপা কাউ মামা কাউ ডিসুম করছিল, পাপা
জেগে গেছে? জেগে গেছে? ও ঘুমো দিচ্ছিল? বেথু পেয়েছে?
হ্যাঁ,
ও, তুমি কিছু করোনি বাবা গিয়ে? তিনটে কাউ দেখেছে?
হ্যাঁ,
ও, বেবি কাউ, মাম্মা কাউ, পাপা কাউ, দুটো কুগিও দেখেছে?
হ্যাঁ,
ও,
তারপরে
তারপরে
করে দেখেছি না, wheels at the go round round round. মামাকে দেখাও। কত বড় ট্রাক ছিল।
কত বড় ট্রাক ছিল। জুতো খুলে দাও, জুতো খুলে দাও, বাইরে থেকে এসেছে, জুতো পরে ঢোকে না পকো।